পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা গোপালপুর এলাকায় একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার নর্দমা নির্মাণের সময় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় দুই ঠিকা শ্রমিকের এবং গুরুতর আহত হয় আরও দুই ঠিকা শ্রমিক। ঘটনা সূত্রে জানা যায়, মৃত ঠিকা শ্রমিক চন্দন বাউরি বয়স আঠাশ এবং রাম টুডু বয়স বত্রিশ এবং অন্যদিকে গুরুতর আহত গুলু মাল ও সুরেশকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। এই ঘটনার পরে বিক্ষোভে ফেটে পড়ে কারখানায় কর্মরত শ্রমিকরা। ঘটনার পর থেকেই নিখোঁজ কারখানা কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। উত্তেজিত শ্রমিকরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ প্রদর্শন করে।
দাদা, নরম আছে কিন্তু মাটি, হ্যাঁ।
হুম, দেখেছি।
না, আপনি এসে পরে সবাইকে নিয়ে গেছে, ওইলাই বলছে ট্র্যাক্টর নিয়ে গেছে।
কখনো পাঁচিল চাপা পড়ে কেউ মারা যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে কারখানার ভেতর। কি বলবেন এই যে ট্রাক চাপা পড়ে কদিন আগে একজন মারা গেল?
এর জন্য তো কারখানা কর্তৃপক্ষ মানে একদম পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট দায়ী। এখানে এই যে শ্রমিকরা কাজ করে, তারা সকাল থেকে দুটো পয়সার আশায় তারা যখন কারখানায় কাজ করতে আসছে, এখানে সেফটি বলে কোনো জিনিসই নেই। এই সেফটি জিনিসটাকে যদি কারখানা কর্তৃপক্ষ বা লোকাল ইউনিয়ন সমস্তভাবে তারা চেষ্টা করেছে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই নজর নেই এদের। এরা এদের শুধু একটা ইচ্ছা, কী করে আমরা মুনাফা করব। মুনাফা এদের প্রধান লক্ষ্য। একটা কারখানা চালাতে গেলে যেখানে সেফটিটা মানে বিশেষভাবে প্রয়োজন, সেখানে সেফটি বলে কোনো জিনিস নেই।
ওনারা কি প্রাচীর তৈরি করছিলেন?
প্রাচীর তৈরি করেনি, আমি যেটা শুনলাম যে ওরা ড্রেনের মধ্যে কাজ করছিল, তা পাঁচিল ধসে যাওয়ার ফলে এটা দুর্ঘটনাটি ঘটেছে।
ওরা কি কারখানার কর্মী ছিল না
কারখানারই কর্মী। আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাওয়ার পর একজনকে আমি দেখি যে একটা মহিলা কাতরাচ্ছে। সেই মহিলাকে দেখে আমি কারখানার ওখানে জিজ্ঞেস করি যে এখানে কোনো অ্যাম্বুলেন্স নেই, এই মহিলাটি কী করে কাতরাচ্ছে, একে তো অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া দরকার। তারপরে এত বড় ঘটনা ঘটেছে আমি জানতে পারলাম।
তো আতঙ্কিত আমরাও, আপনারাও
প্রত্যেকে প্রত্যেকে আতঙ্কিত, যেসব বাড়ি থেকে যারা গরিব ঘরের ছেলেরা কারখানায় কাজ করতে আসছে, এর তো সবাই আতঙ্কিত আমরা, যে মানে কিভাবে কারখানা নিজস্ব মুনাফার জন্য মানে শ্রমিকদের নিজস্ব দায়িত্বটুকু নিতে পারছে না, এ কেমন কারখানা, কিভাবে এই কারখানা চলছে।
কি চাইছেন এখন আপনারা?
এটা চাইছি, এটা থানা আছে, লোকাল ইউনিয়ন আছে, এবং যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবার ক্ষতিগ্রস্ত পরিবার, সেই মানুষগুলোকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু তাদের পরিবার যেন যথেষ্ট ক্ষতিপূরণ পায় সেটা আমি মানে অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম রাজকুমার পাল।
বলতে এখানে একটা পাঁচিল হয়েছিল, পাঁচিলের ধারে আমাদের কিছু কন্ট্রাক্টর লেবার কাজ করছিল, ড্রেনের কাজ করছিল। ড্রেনের কাজ করাতে পাঁচিল একদম পুরো ভেঙে পড়ে গেছে। তাতে চারজন এখন আপাতত বোঝা যাচ্ছে, তার মধ্যে দুজন স্পট ডেথ হয়ে গেছে আর দুজন হসপিটালাইজ হয়েছে সিরিয়াস অবস্থায়। এরপর আরও কাজ হচ্ছে, যদি কেউ আরও নিচে আছে তার জন্যে আমরা গাড়ি লাগানো করেছি, উদ্ধার যদি থাকে আরও নিচে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে মানে আগে ভিএসপি উদ্যোগ ছিল, এখন অমিত মেটালিক্স, অমিত অ্যালায়েন্স নিয়েছে।
বলছি, এই পাঁচিলটা কিভাবে তৈরি হচ্ছিল এই এলাকায় এখানে?
পাঁচিরটা তৈরি হয়েছিল আপনার সাইডে ড্রেন, ভেতর দিকে ড্রেন, বাইরের দিক থেকে ওই স্ল্যাগ ডাস্ট দিয়ে ফিলিং করেছিল। আমাদের মনে হয় ওই চাপ পড়ে পাঁচিরটা পড়ে গেছে।
মানে ভালোভাবে কি হয়নি ভরা?
ভালোভাবে কিছু বোঝা যাচ্ছে না, ভালোভাবে মানে আগের পুরোনো পাঁচিরের সাথে মানে আরও উপরে নতুন পাঁচিল তৈরি করেছিল, তারও একটা চাপ ছিল।
এই জায়গাটা তো এখানে একটা জলাশয় রয়েছে মনে হচ্ছে, এই জলাশয় জলাশয় কি ভরাট করা হয়েছিল?
হ্যাঁ, জলাশয় ছিল, জলাশয়ের জন্য মাটি নরম ছিল। ভরাট করা সেরকম দেখতে পাচ্ছি না। ভরাট এটা তো মানে কারখানারই জায়গা, বেঙ্গল হাইটেকের জায়গা ছিল আগে, ওরা মনে হয় বিক্রি করেছে কিনা বলতে পারছি না ঠিক।
সেই জন্যই কি এই দুর্ঘটনা?
এই জন্যই দুর্ঘটনা। নরম জায়গা ছিল, প্লাস পিছন দিক থেকে কেসার দিয়ে আপনার ফিলিং করেছিল, এই চাপ পড়ে পাঁচিল ভেঙে পড়েছে।
মানে কোনো সেফটি অফিসার ঠিক মতো ইয়ে করেনি,
যারা মারা গেছে ওদের নাম টাম জানা গেছে?
কোনো সেফটি বলে কোনো জিনিস নেই।
হ্যাঁ, একজন হচ্ছে চন্দন বাউরি আর একজন হচ্ছে রাম টুডু, আর আরও দুজন।
পাঁচিলেরই কাজ করছিল।
হ্যাঁ, পাঁচিলের ধারে ওরা ড্রেনের কাজ করছিল, পাঁচিলের কাজ করেনি, ড্রেনের কাজ করছিল।
আর দুজন কি বিধাননগর হাসপাতালে ভর্তি?
বিধাননগর হাসপাতালে মানে আপাতত ভর্তি করা হয়েছে। মালিককে বলা হয়েছে যে আপনি ইমিডিয়েটলি কোনো ভালো হসপিটালাইজ করুন।
সেফটি বলে কোনো এসব ফ্যাক্টরিগুলোতে সেফটি বলে কোনো জিনিস
কি নাম আপনার? আপনার?
হ্যাঁ, আমার নাম মানস দত্ত।
নেই।
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন মন্ডল motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number nine eight three two one eight two eight seven three and nine four three four one seven two eight seven three. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.